এই এই সোনামনি, তোমার মায়ের হাতে ছিল তাল, এটা এক কথায় কি হবে? আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম তাল। এই যে দেখুন, দেশি কালো তাল। তাল অনেকভাবে খাওয়া যায়, কেটে এমনিতে নর্মালি খাওয়া যায়, আর এটা দিয়ে পিঠা বানানো যায়, ওভাবেও খাওয়া যায়। আজ আমি হাত দিয়ে কেটে খাবো। এই যে এরপর চামড়া উঠে ফেলতে হবে। চামড়া উঠানো একটু কষ্টসাধ্য। এই যে দেখুন, সম্পূর্ণ চামড়া ছিঁড়ে ফেললাম। এখন খাবার সময় হয়েছে। এখানে তিনটা কোয়া আছে, এই যে তিনটা কোয়া। একটা আমি খাবো, আরেকটা আমার মেয়ে আছে এখানে, মেয়ে খাবে, ওকে ডাকি। এই এই সোনামনি, আসো, তাল খাবে, আসো এদিকে আসো। এই যে এটা হচ্ছে আমার সোনামণির জন্য, দাঁড়াও তুমি খাও এটা। আর হচ্ছে হ্যাঁ, আর এটা খাবো আমি। তাহলে এটাকে খাবে, এটাকে খাবে, এটা
আফরটা খাবে দিদি।
তোমার মাম্মি খাবে,
আফর তো যাবো খাবে তো।
অপু
হ্যাঁ,
তোমার দাদু। ওকে, অসাধারণ, হেভি টেস্টি। আর কি বলবো বাবা, সো ইয়াম্মি। সোনামণি, তোমার কাছে কেমন লাগছে? ভালো লাগছে? খুবই টেস্টি? বলো, জোরে বলো, কেমন লাগছে?
টেস্টি।
কি খাচ্ছ বলো?
তাই
ওকে, বলো। তোমার মায়ের হাতে ছিল তাল, এটা এক কথায় কি হবে?
কি হবে?
মা তাল।
মাতাল।
হ্যাঁ, মাতাল। আমরা তাল খেয়ে আজকে মাতাল হয়ে যাব। দেখুন কি সুন্দর তাল, খেতেও খুব মজা। আসলে এই স্বাদটা এতদিন মিস করতেছিলাম, তাই আজকে স্বাদ নিয়ে এলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা কথা বলে রাখি, তাল খেলে আপনার দাঁত পরিষ্কার হয়ে যায়। অনেক সময় আমরা সুতা দিয়ে দাঁতের মাঝখানে যে ফাঁকা আছে ওটা পরিষ্কার করি, তাল খেলে কিন্তু এটা লাগে না। নিয়মিত তাল খেলে ওই পরিষ্কারটা করা লাগে না, এমনিতে দাঁতের সকল অংশ পরিষ্কার হয় এই তাল খেলে। আর তাল খাওয়ার উপকারিতা অনেক, সেটা বলে শেষ করা যাবে না। এগুলো চিন্তা না করে তাল খাওয়া শুরু করুন। ধন্যবাদ।